নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সেভেন্টিন অফ জানুয়ারি, বুধবার। এখন বাজে সকাল পৌনে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে ভোরবেলার দিকে ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। এখন তো আপাতত সেই বৃষ্টিটা হচ্ছে না, অনেকক্ষণ আগে বৃষ্টিটা থেমে গেছে। তবে ওয়েদার মেঘলা আর ওই চারিদিকে ঘন কুয়াশায় ঢাকা। গতকালকে তাও দেরি করে হলেও হালকা হালকা রোদ উঠেছিল, তবে আজকের ওয়েদার দেখে মনে হচ্ছে আজকে আর সারাদিনে রোদ উঠবে না। আর আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে এখানে আমাদের ব্রেকফাস্টের জন্য একটু বেগুন ভেজে নিচ্ছি, আর এখানে রুটি আছে, রুটি দিয়ে বেগুন ভাজা দিয়ে ব্রেকফাস্টটা সেরে নেব। আর এখানে রকির খাবারটা গুছিয়ে রেখেছি, কোন একটা সময় বানিয়ে নেব। মা এখন যাচ্ছেন একটু ডাক্তার দেখাতে। গতকালকে রাতে সারাটা রাত মা যন্ত্রণায় ঘুমাতে পারেনি, যেমন কোমরের যন্ত্রণা তেমনি ঘাড়ের, তারপর পায়ের, সারাটা রাত ঘুমাতে পারেনি, মানে যন্ত্রণায় ছটফট করেছে। তাই সকাল সকাল মাকে বললাম যে আগে ডাক্তারটা দেখিয়ে আসুক, আমি এদিকটা যেভাবেই হোক সামলে নেব। আর এখন আমি যাব তুলতুলকে ঘুম থেকে তুলতে। তখন বেগুন ভাজাটা চাপিয়ে তুলতুলকে ঘুম থেকে তুলতে গেছিলাম। তারপর ওকে ঘুম থেকে তুলে ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর এখন এই বেডেই খেলনাপত্র দিয়েছি, এখানে বসে বসে খেলছে। আর মা কিছুক্ষণ আগেই ডাক্তার দেখাতে গেলেন, আর ততক্ষণে আমার বেগুন ভাজাটাও হয়ে গেছিলো। আর তারপর ভাত আর রকির খাবারটা একসাথে বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে ভাতও হয়ে গেছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, আর এখানে রকির খাবারটাও হয়ে গেছে। এবার আমি উপরে ঘরে যাব, বিছানাপত্রগুলো গোছাবো, তারপর নিচে এসে আমি ব্রেকফাস্ট করব। ভাইকে বেগুন ভাজা আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত বেড়ে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। আর তারপরে আমি বেগুনের চচ্চড়িটা গ্যাসে বসিয়ে এখন উপরে ঘরে এসেছি বিছানাপত্রটা গোছাতে। আজকে আর কোনো দর মানে জানলা খুলবো না, এমনিতেই মেঘলা, আর জানলা খুললেই একদম পুরো বিছানাপত্র সব ঠান্ডা হয়ে যাবে, ঘরে ঠান্ডা হাওয়া ঢুকে। আর তুলতুলকেও চেষ্টা করবো আজকে বিছানা থেকে না নামানোর, কিন্তু কতক্ষণ থাকবে ছেলে মানুষ, এরপরে ও রেগে যাবে। ওপরে ঘরে বিছানাপত্র সব গুছিয়ে নিচে এসে এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, একটা রুটি আর দুটো বেগুন ভাজা। আর এখানে বেগুনের চচ্চড়িটা প্রায় হয়েই এসেছে, আর এক দু মিনিট মতন হবে। নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দেবো। আর ব্রেকফাস্ট সেরে আমি এই বিছানার চাদর, বালিশের ওয়ার এগুলো সব সার্ফের জলে ভিজিয়ে দেবো। এখানেও কিছু জামা কাপড় আছে, সব একসাথে ভিজিয়ে একটু কেচে দেবো। জানি আজকে শোকাবে না এগুলো, তবু ওই যেটুকু জল টল ঝরে তারপর হাওয়ায় সকালে শোকাবে, নাহলে দু তিন দিন ধরে শুকিয়েই যাবে। আসলে গতকাল রাতে ভাই আর তুলতুল যখন বেডে বসে খেলা করছিল তখন রকি ভুলবশত বিছানায় উঠে পড়েছিল। আর মা যদি জানতে পারে যে রকি বিছানায় উঠেছে, ব্যাস ওই বিছানায় মা আর বসবেই না। তাই সঙ্গে সঙ্গে বিছানার চাদর চেঞ্জ করে দিয়েছি, বালিশের ওয়ার টোয়ার এগুলো সব চেঞ্জ করে দিয়েছি। এমনিতে মা রকিকে ভীষণ ভালোবাসে, মানে রকির দেখাশোনা অধিকাংশ সময় মাই করে, কেন ভাই তো বাড়িতেই থাকে না বলতে গেলে, ও কাজে ব্যস্ত থাকে, সকালে বেরিয়ে যায়, দুপুরে আসে, আবার আসে না, একবারে হয়তো রাতে আসে। কিন্তু মা যেটুকু সময় বাড়িতে থাকে, ডিউটিতে যাওয়ার আগে, তারপর বা ডিউটি থেকে আসার পর মাই ওর দেখাশোনা করে, খাওয়া দাওয়া দেওয়া থেকে শুরু করে সব কিছু। কিন্তু ওই ছোঁয়াছুঁয়ির ব্যাপারে মার ভীষণ সাবধানতা, ছোঁয়াছুঁয়িটা মা ভীষণভাবে মানে। তাই এগুলো কেচে কুচে দেবো। আর এখন বাজে এগারোটা চল্লিশ। আজ আমার ব্রেকফাস্ট করতে করতে অনেক দেরি হয়ে যাবে, এবার ব্রেকফাস্টটা সেরে নিই। তখন আমি ব্রেকফাস্ট সেরে ওই বিছানার চাদর, বালিশের ওয়ার, তারপর তুলতুলে কিছু জামা কাপড় ছিল সেগুলো সব সার্ফের জলে ভেজালাম। ততক্ষণ এদিকে বেগুনের চচ্চড়িটাও হয়ে গেছিলো, সেটাও নামিয়ে রেখেছি। তারপরে তুলতুলে স্নানের জলটা বসিয়ে দিয়েছিলাম, ওকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন এখানে একটু বেদানার রস করে নিচ্ছি, এটা ওকে খাইয়ে দেব। আর যেহেতু তিন চার দিন এরকম মেঘলা চলছে, কালকে তাও হালকা রোদ উঠেছিল, যাই হোক সেই জন্য আমাদের বাড়ির সামনে যে বাইশ পাইপের কলটা আছে সেই কলে আর জল পড়ছে না। আসলে ওটা তো সোলার সিস্টেমে চলে, তাই একদমই জল নেই দুদিন থেকে। তাই বাড়িতে যে জলগুলো এনে রেখেছিলাম সেগুলো দিয়েই কাজ চালাচ্ছি। অর্ধেক জল ফুরিয়েছে। তুলতুলকে রসটুকু খাইয়ে তারপরে আমি এবার জামা কাপড়গুলো কাচবো। এই বেদানার রসটুকু করতে আমার যেটুকু সময় লেগেছে, আর তার মধ্যে তুলতুল নিজে সাজগোজ করে বসে আছে। কি অবস্থা! এই পাঁচ মিনিট আগে স্নান ধান করিয়ে ক্রিম টিম মাখিয়ে রেডি করলাম। দেখো, এখন এগুলো কি করে তুলবো? হ্যাঁ, কে বলেছে তোকে কাজল দিতে? পুরো জামা কাপড় মুখে কি অবস্থা ভগবান। তুলতুলকে বেদানার রসটুকু খাইয়ে ভিজে গামছা দিয়ে হাত মুখ ভালো করে মুছিয়ে কালিগুলো তুলে আবার ক্রিম মাখিয়ে দিলাম। তবে জামায় যে কাজলগুলো লেগে আছে সেগুলো আর তোলা গেল না, ওই হালকা হালকা করে মুছে নিয়েছি। কালকে যখন জামাটা কাচবো তখন সব দাগগুলো তুলবো। আর এখন একটু টিভি চালিয়ে দিয়েছি, ওই টিভি দেখছে, খেলছে। আর ওদিকে জামা কাপড়, বিছানার চাদর, বালিশের ওয়ার এগুলো সব কেচে কুচে আজকে নিচেই মেলে দিলাম, কেন ছাদে মেলা বৃথা, এত মেঘলা তারপর কুয়াশা, এক ফোঁটাও শোকাবে না। আর এবার রকিকে খেতে দিয়ে দেবো, রকির খাবারটাও ঠান্ডা হয়ে গেছে। আর বাসনগুলো সব মেজে নেব। বাসন কুসনগুলো সব মেজে ধুয়ে রেখে এখন আমি রান্নাঘরে এসেছি তুলতুলের জন্য দুপুরের খাবারটা বানাতে। আজকে তুলতুলের জন্য দুপুরে বানাচ্ছি সব রকম সবজি দিয়ে মুসুরির ডালের খিচুড়ি, আর তার সাথে থাকবে বেগুন ভাজা কিংবা পাঁপড় ভাজা আর একটা ডিমের পোচ। সেদিনকে আমাদের বাড়ির সামনে যে অঙ্গনওয়াড়ি স্কুলটা আছে, ওই অঙ্গনওয়াড়ি স্কুলের দিদিমণি বলছিলেন তুলতুলকে দিনে দুবার করে এই সব রকম সবজি দিয়ে খিচুড়ি খাওয়াতে। আমি মনে মনে ভাবলাম তুলতুলকে যে কোনো খাবার খাওয়াতে গেলেই আমাকে যথেষ্ট বেগ পেতে হয়, মানে যথারীতি কসরত করতে হয়। যে তিনবার যে খায় না সকাল, মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, যথারীতি যুদ্ধ করতে হয় আমাকে। আর তারপর যদি দুবার খিচুড়ি খাওয়াতে যাই তাহলে তো ব্যাস হয়ে গেল, ও যে কী করবে তার ঠিক নেই। মা এখনও ডাক্তার দেখিয়ে ফেরেননি, এখন বাজে একটা কুড়ি, আসতে মনে হয় একটু দেরিই হবে। এই ডাক্তারখানায় গেলেই পুরো একটা দিন কেটে যায়। আর আজকে আমি বিশেষ কিছু রান্না করিনি, ভাই তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে সকালেই। এখানে আছে ভাত আর ওই বেগুনের চচ্চড়িটা করেছিলাম কালো জিরে কাঁচা লঙ্কা পেঁয়াজ ধনে পাতা দিয়ে, সেটা আছে, একটু বেগুন ভাজা আছে। আর গতকালকে রাত্রেবেলা তো মা ডিনার করেনি, তাই এই মাছের মুড়ো দিয়ে যে ঝোলটা সেটা আছে, আর পেঁয়াজকলি আলু বেগুন দিয়ে যেটা ভাজা সেটাও আছে। তো এই দিয়েই মোটামুটি আজকে দুপুরে আমাদের লাঞ্চ হয়ে যাবে। আর এখানে আমার জন্য রুটি আছে।
এখন বাজে দুটো, আর এদিকে তুলতুলের লাঞ্চও রেডি হয়ে গেছে। সব রকম সবজি দিয়ে মুসুরির ডালের গরম গরম খিচুড়ি, তার সাথে পাঁপড় ভাজা আর ডিমের পোচ। মাম্মা খেয়ে নাও। হুম চলো। প্রতিদিনের মতন আজকেও তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমার যে সমস্ত কাজকর্মগুলো বাকি আছে সেগুলোই সব সারছি। রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর কিছু বাসন কুসন আছে, সেই বাসন কুসনগুলো মেজে তারপরে যাব স্নানে। মাকে কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, মায়ের আসতে একটু দেরি হবে। আসলে মা আজকে ডাক্তারবাবুর চেম্বারে নাম লিখিয়ে যায়নি, গিয়ে নাম লিখিয়েছে, সেই জন্য আরও দেরি হচ্ছে। এখন বাজে পৌনে চারটে, আর আমি সমস্ত কাজকর্ম করে স্নান ধান সেরে ঠাকুর প্রণাম করে এই সবে মাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, রুটি, বেগুন চচ্চড়ি আর দুটো কলা, আর একটু পেঁয়াজ কেটে নেব। বাইরে বাসন কোসন জামা কাপড় সব রয়েছে, লাঞ্চ সেরে তারপর ওগুলো সব তুলব। এখন বাজে চারটে পঁয়ত্রিশ, আর আমি লাঞ্চ সেরে পাঁচ মিনিট আগেই উঠলাম। মা এই আধ ঘন্টা আগে বাড়ি ফিরেছে, ফিরে হাত মুখ ধুয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন লাঞ্চ করছে। আর এবার বাসন কোসন জামা কাপড় এগুলো সব ওঠাবো। চল রকে, চল ওদিকে চল, ওইদিকে ওইদিকে ওইদিকে। গুড ইভিনিং, এখন বাজে সাতটা দশ। আর মা কিছু ব্লাউজ কিছুক্ষণ আগে বার করলো, বার করে দেখছে যে কোনটা ছোট বড় কোনটা কি, এগুলো সব দেখছে। তার মধ্যে থেকে একখানা ব্লাউজ নিয়ে এই যে তুলতুলের এখন খেলা চলছে। দেখো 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 দেখো। এই। আর আজকে তুলতুল অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে, ওই পৌনে পাঁচটা নাগাদ। মানে আমরাও লাঞ্চ করে ওই জামা কাপড় বাসন কুসন সব ওঠালাম, ওঠানোর পর বেডে আসলাম আর তুলতুলও ঘুম থেকে উঠলো। মা ওপরের ঘরে গিয়ে একটু শুয়েছিল আর আমি তুলতুলের সাথে খেলা করছিলাম। তারপর সন্ধে টন্ধে হলো, সন্ধে দিলাম, তুলতুলকে দুধ টুক খাওয়ালাম।
দারুণ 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 দারুণ।
দেখো দেখো, আর এখন কিছু জামা কাপড় গুছিয়ে রাখবো, সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। সেদিনকে তো দুটো ব্যাগ হয়ে গেছিলো, আজকে আরেকটা ব্যাগ করতে হবে। সবচেয়ে অসুবিধা হলো এই ওয়েদার, তুলতুলের জামা কাপড় কিচ্ছু শুকায়নি, সমানে কেচে যাচ্ছি, মানে ভিজছে আর কেচে যাচ্ছি, এই করছি, শুকাচ্ছে আর না। তাও গতকালকে যেটুকু রোদ উঠেছিল কিছু জামা কাপড় শুকিয়েছিল, আজকে তো প্রশ্নই নেই। আবার শুনছি দু তিন দিন মানে উনিশ তারিখ পর্যন্ত চলবে এরকম ওয়েদার, কী যে হবে জানি না। এখন বাজে পৌনে বারোটা, আর আমরা ডিনার সেরে এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগেই ওপরে ঘরে আসলাম। আর সন্ধ্যাবেলা তো তখন মা কিছু জামা কাপড় গোছালো, তারপর আমিও কিছু গুছিয়ে রাখলাম। এইসব করে মা গেল রাতের রান্নার দিকে, ওই রুটি, বেগুন পোড়া, তারপর আজকে একটু মা চুষি পিঠেও করেছে। তো এইসব করতে করতে ওই নটা পনেরো কুড়ি নাগাদ হঠাৎ করে মুষলধারে বৃষ্টি, মানে সে ঝমঝম করে বৃষ্টি, আর তাও প্রায় এক ঘন্টা, মানে স্রোত বয়ে গেল এরকম, কিছু দেখা যাচ্ছে না, এত বৃষ্টি হলো। এমনিতেই কদিন ধরে বেশ ভালো ঠান্ডা পড়েছে, তার উপর আবার বৃষ্টি, আর তার উপর আবার রোদ উঠছে না, কী যে সমস্যা। আর আজকে তোমার ডাক্তার কাছে গিয়ে একদম মানে বিধ্বস্ত হয়ে গেছিল। সেই সকাল সাড়ে দশটা তো মা, সাড়ে দশটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছে, আর বাড়ি যখন ফিরলো তখন বোধহয় পৌনে চারটে কি চারটে বাজে। মানে চেম্বারে এত ভিড়, এত ভিড়, ও মার আজকেই ডাক্তার দেখিয়ে রোগ অর্ধেক সেরে গেছে। হ্যাঁ, মানে ডাক্তারের কাছে পৌঁছাতে পৌঁছাতে তো রুগী মারা যাবে, এরকম পরিস্থিতি। যাই হোক, এক্স রে টেক্সরে করানো হয়েছে, এক্স রে রিপোর্ট একটু সামান্য খারাপ আছে। তারপর মাকে অনেক কিছু বারণও করেছে, তো তারপর অনেক মেডিসিন লিখে দিয়েছে, সেগুলো কিনে টিনে মা এই চারটে নাগাদ বাড়ি ফিরলো। খাওয়া নেই দাওয়া নেই। আর সবচেয়ে বড় ভুল হয়েছে, মা ফোনে নামটা লেখায়নি, গিয়ে নাম লিখিয়েছে, সেজন্য আরও দেরি হয়েছে।
কে
আবার কবে যেতে বলেছে?
কে বুধবারে।
হ্যাঁ, আবার বুধবারে যেতে বলেছে। চলে যেও সকাল সাতটার সময়। ওরে বাবা,
ওই তো ওই তো আমার শোনা
আমি বোধহয় দু তিনবার ফোন করলাম, তখনও পৌঁছে মানে নাম্বার আসেনি। হ্যাঁ, আমি সমানে ভেবে যাচ্ছি এই আসছে এই আসছে।
আর আজকে তো তুলতুলকে সারা দুপুর মানে সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি তুলতুল বেডের ওপরেই ছিল। ওই স্নান টান করার সময় একটু নামিয়েছিলাম, মানে আজকে সারাটা দিনই মোটামুটি ঘরের মধ্যে ছিল, কিন্তু কতক্ষণ যে থাকবে মানে এরকমভাবে জানি না। আজকে তো ছিল, কিন্তু কালকে কি হবে কি জানি। না ঘন্টু আসতে পারছে, না শঙ্কু আসতে পারছে, কেন ওদের মা আসতে দিচ্ছে না, এত ঠান্ডার মধ্যে বেরোতে দিচ্ছে না।
এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, হ্যাঁ করে খেয়ে নাও।
হুম, ওই কখনো তুলতুল টিভি দেখছে, কখনো খেলছে ওই বেডে বসে বসে, কিন্তু সেটা কতক্ষণ, এটাই হলো ব্যাপার। একবার যদি মেজাজ বিগড়ে যায় তাহলেই তো হয়ে গেল। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, কালকে তো একদম জম্পেশ ঠান্ডা পড়বে। আর সবচেয়ে কষ্ট লাগে এই সকালবেলা কম্বল থেকে বেরোতে, শুধু মনে হয় আর পাঁচটা মিনিট, আর পাঁচটা মিনিট, এই মনে হয়। যদি উপায় থাকতো না, একদিন মনে হয় একদম যতক্ষণ মন করবে ততক্ষণ ঘুমাবো, কিন্তু ওই যে ঘুমিয়ে থাকলে হয়ে গেল, তুলতুলে রুটিনের বারোটা বেজে গেল, কাজের বারোটা বেজে গেল, সব কিছু উল্টো পাল্টা হয়ে যাবে।
নাকে লাগে, নাকে লাগে, নাকে লাগে।
তাও মাঝে মাঝে এক মনে হয় একদিন করা মানে করতে মন করে যে চুপচাপ শুয়ে থাকি, দেখি কতক্ষণে উঠতে ইচ্ছা করে। যাই হোক, পৌনে বারোটা বেজে গেছে, এখনও এর চোখে ঘুম নেই। আমি লাইট টাইট বন্ধ করি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.